অবহেলা এমন একটা মারাত্মক জিনিস যেটা সুস্থ সবল মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকেই শেষ করে দেয়। একটা সুন্দর সম্পর্ক যখন ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যায়, তখন অপর মানুষটা সব কিছু বুঝেও কিছু করতে পারে না, সেই সম্পর্কটাকে বাঁচাতে পারে না। সকালে যে নিউজ পেপারের দাম দশ টাকায় বিক্রি হয়, সেই নিউজ পেপার সন্ধ্যায় দশ টাকা কেজি পাওয়া যায়। সুতরাং অতি অহংকারের কিচ্ছু নেই, সব কিছু সময়ের খেলা। জীবনে ভালো কিছু পেতে হলে তোমাকে অনেক কিছু হারাতে হবে। তাই বলে সেই মানুষটাকে কখনোই হারিয়ে ফেলো না যে মানুষটা তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। নিজের সব কিছু দিয়ে যেই মানুষটাকে ভালোবাসবে, একদিন সেই মানুষটাই তোমার সাথে কথা বলতে বিরক্ত মনে করবে। কথাগুলো এখন শুনতে খারাপ লাগলেও বাস্তব কথা। হারিয়ে গেলে হয়তো অনেক কিছুই খুঁজে পাওয়া যায়, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস আর কখনোই ফিরে পাওয়া যায় না। তুমি যেই মানুষগুলোর কথা চিন্তা করে লজ্জা পাচ্ছ, সেই মানুষগুলোই তোমার অভাবের কথা শুনে খুশি হয় আর তোমার সুখের কথা শুনে হিংসে করে। তোমার কাছের মানুষগুলো যখন তার সুবিধা মতো তোমাকে ব্যবহার করতে পারবে না, তখন বলবে যে তুমি আর আগের মতো নেই, তুমি অনেকটা বদলে গেছো। ভালোবাসা হারিয়ে ফেলার পর মানুষ যতটা না কষ্ট পায়, তার থেকে অনেক গুণ বেশি কষ্ট পায় সেই মানুষটার ওপর অধিকারগুলো হারিয়ে ফেলার কারণে। ভুলে থাকার ক্ষমতা আছে বলেই যে সব কিছু ভুলে যাব সেটা কখনোই নয়। যারা তোমাকে অপমান করেছিল, যারা চায় যে তুমি সবসময় কষ্টে থাকো, তাদেরকে কিছু করে দেখানোর ইচ্ছেটা সবসময় মনের মধ্যে গেঁথে রেখো। সময় একটা এমন মূল্যবান জিনিস যেটা প্রতি সেকেন্ডে আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, যা আর কোটি টাকা দিয়েও কেনা যাবে না। তুমি যখন কোনো বড় বিপদে পড়বে, তখন বুঝতে পারবে যে এই বাস্তব দুনিয়াটা কতটা কঠিন আর আপনজন মানুষগুলো কতটা নিষ্ঠুর হয়। জীবনে সুখী হতে চাইলে চাহিদা কমিয়ে দিন, মানুষের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করে দিন, নিজের শরীরকে শক্ত করে তুলুন। দেখবেন জীবনটা অনেকটাই সহজ হয়ে উঠবে।
যদি তুমি এটা মনে করে থাকো যে আমি ছাড়া আমার পরিবার অচল হয়ে পড়বে, তাহলে তোমার দেওয়ালে টাঙানো পূর্বপুরুষের ছবির দিকে তাকিয়ে ভেবে দেখো, তারা নেই বলে কি সংসার থেমে আছে? জীবনে প্রতিটা পদক্ষেপই খুবই সাবধানে ফেলা উচিত, কারণ প্রতি পদে পদেই মানুষ অপেক্ষা করে বসে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মানুষ নিজের বোনের জন্য যেমন ভালো ছেলে চায়, সেই মানুষটাকেই বলছি, তুমিও কারো বোনের জন্য তেমন যোগ্য হয়ে ওঠো। বেশি নুনে যেমন তরকারি নষ্ট হয়, তেমন বেশি অহংকারে মানুষের সংসার নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, আর বেশি কথায় মুখ নষ্ট।